আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। লিবিয়া থেকে সোনালী ভাই একটা প্রশ্ন করেছেন যে ফরজ অথবা নফল সালাতের পরে হাত তুলে মোনাজাত করা যাবে কি না? জি, আপনি হাত তুলে মোনাজাত করতে পারবেন। তবে আমাদের দেশে যে সমবেতভাবে সমবেতভাবে ইমাম মুক্তাদি পাঁচ ওয়াক্ত সালাত ধারাবাহিকভাবে নামাজের অংশ মনে করে আবশ্যক মনে করে যেটা করে, এটা বেদাত, এটা বেদাত, এটা বেদাত। কিন্তু আপনি কখনো কখনো হঠাৎ কোনো সময় যদি ইমাম সাহেব করে তাহলে বৈধ, আর একা একা যদি করেন সেটা বৈধ, একা একা যদি করেন সেটা বৈধ। আর কখন হাত তুলে কখন কখন মোনাজাত করা যাবে এর ফিরিস্তি অনেক লম্বা, কখন কখন করা যাবে না এর মধ্যে থেকে আহ বলবো নতুন ভাবে কোনো কোনো সময়টাকে আবশ্যক করে নেবে না যে এই সময় হাত তুলে দোয়া করতেই হবে, আলহামদুলিল্লাহ। এইরকম যদি করে নেন তাহলে বেদাত হবে। আর যে কোনো সময় করতে পারবেন, যে কোনো সময় হাত তুলে আপনি দোয়া করতে পারবেন, আর যে কোনো সময় করতে পারবেন। এই জন্য যদি বলেন তাহলে সহবাস করার সময় কি আমি করব, টয়লেটে যাব করব, বলতে টয়লেটে কেউ যখন যায় তখন কেউ হাত তোলে, তখন বদনা নিয়ে তো দৌড়িয়ে এসে হাগার জন্য দৌড়িয়ে যায়, তখন তার করার সময় নয়। এছাড়া যখন অন্য সময়, এগুলোকে জিকির বলে, মসজিদ থেকে বের হওয়ার জিকির, মসজিদ মসজিদে ঢোকার জিকির, ওই সময় তো হাত তুলে করতে হবে না। যখন আপনি এমনি বসে আছেন আল্লাহর কাছে কাই মনে কখনো কিছু চাচ্ছেন, তখন আপনি হাত তুলে দোয়া করবেন। কেন হাত তুলে দোয়া করাটা হচ্ছে দোয়ার একটি আদব, এবং সহিহ হাদিসের মধ্যে রয়েছে যখন বান্দা যখন হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে খালি হাত ঘুরিয়ে দিতে লজ্জাবোধ করেন। সুতরাং আপনি যে কোনো সময় করতে পারবেন। জাযাকাল্লাহ খাইর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, কুয়েত থেকে আল মামুন ভাই একটা প্রশ্ন করেছেন। তিনি বলছেন যে ও কুয়েতের নাম্বার কিন্তু সিঙ্গাপুর। তিনি বলছেন আমি সিঙ্গাপুর থাকি, আমি সিঙ্গাপুর থাকি, এখানে আমি একটি গার্ডেনে কাজ করি। যেহেতু আমি গার্ডেনে কাজ করি তাই আমার কাজ হলো গাছপালা ও ফুলের পরিচর্যা করা। বিভিন্ন কোম্পানি আমাদের গার্ডেন থেকে গাছ ভাড়া নিয়ে তাদের অফিসে বসায়, আর আমার কাজ হলো সেই গাছগুলির পরিচর্যা করা, যেমন পানি দেওয়া ও নষ্ট হলে চেঞ্জ করে দেয়া। এর মধ্যে একটি অফিসে কিছু গাছ একটা মূর্তির সামনে বসিয়েছে। এ ব্যাপারে আমি এক ভাইকে জিজ্ঞাসা করলে সে বলে মূর্তির সামনের গাছগুলির পরিচর্যা করা শিরিক হবে। তাই এই ব্যাপারটি আমি আমার সুপারভাইজারকে বুঝিয়ে বলি, সে বলে ঠিক আছে, এই কাজটা তোর করতে হবে না। তবে আমার পায়ে সমস্যা, আমি গাছ নিয়ে সিঁড়ি দিয়ে উঠতে পারবো না, শুধু সিঁড়িতে আমাকে হেল্প করছি করিস। আর প্রশ্ন, এখন কি এই কাজ করা শিরক হবে? জি না। আজ আপনাকে যেহেতু আপনি ওই কাজটা অস্বীকার করেছেন, যেহেতু যে আমি এই মূর্তির সামনে আমি এরকম গাছের পরিচর্যা করব না, সেই ক্ষেত্রে আপনি বলছেন ঠিক আছে করবি না, শুধু আমাকে এটুকু সহযোগিতা করবি, সেটা করতে পারেন আপনি, সেটা করতে পারবেন। ওই ব্যক্তির যে অসুস্থ, সে পায়ে অসুস্থ, এই জন্য তার হেল্প করতে পারেন, তার হেল্প করবেন, আপনি শিরকের কাজে হেল্প করবেন না। তাহলে আপনি ওর ওই ব্যক্তির যদি আপনি হেল্প করেন তাহলে এটা শিরক হবে না, করতে পারবেন। জাযাকাল্লাহ খাইর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বাংলাদেশ থেকে আব্দুল হক ভাই একটা প্রশ্ন করেছেন। তিনি বলছেন তার এক আত্মীয় এক কোম্পানিতে মানে চাকরি করে, তো বলছে সে যদি তার চাকরিতে যদি চলে যায় অথবা ছেড়ে দেয় তাহলে একবারে নিঃস্ব হয়ে যাবে, আর তার কোনো গতি কোনো পথ থাকবে না। সেই ক্ষেত্রে আমি তাকে কি জাকাতের টাকা দিতে পারবো কিনা? জি, যদি আপনি তার যদি কোনো পথ না থাকে, গতি না থাকে এবং সে নিঃস্ব হয়ে যায়, তাহলে তো ফকির হিসকে মিসকিন হিসেবে তাকে আপনি জাকাত দিতে পারবেন। আর সেই জাকাত দিয়ে সে যদি ব্যবসা করে কোনো সমস্যা নেই, করতে পারবে, বৈধ রয়েছে। জাযাকাল্লাহ খাইর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে আশরাফুল ইসলাম ভাই হুর সম্পর্কে একটা প্রশ্ন করেছেন যে ডাক্তার জাকির নায়েক নাকি বলেছেন, আমি যেহেতু নিজের কানে শুনিনি এই জন্য এই জন্যই বললাম যে তিনি আমার আশরাফুল ভাই বলছেন যে আমি শুনেছি যে ডাক্তার জাকির নায়েকের একটা লেকচার থেকে যে তিনি বলেছেন যে হুর পুরুষ এবং নারী উভয়ই হবে, তো পুরুষের জন্য যেমন হুর দেওয়া হবে নারীর জন্য ওরকম হুর দেওয়া হবে। আমি এটা মনে করি না, আমি এটা মনে করি না এজন্যেই যে একজন পুরুষকে সত্তর জন হুর দেওয়া হবে, হুরের সঙ্গে বিয়ে দেওয়া হবে, তাহলে এর যদি এর অর্থ যদি এটাই করি তাহলে একজন নারীর সঙ্গে সত্তর পুরুষ হুর দেওয়া হবে না, এটা কখনো হতে পারে না। একজন নারীকে সত্তর জন হুর তার সঙ্গে এই যে লজ্জাস্থানে যে ব্যবহার সহবাস, এটা করা সম্ভবপর নয়, এটা অশ্লীলতা, এটা বেহায়াপনা, এমনটি হতে পারে না। এজন্যে পুরুষদেরকে বলা হচ্ছে তোমার সত্তরটি হুর তাকে দেওয়া হবে, তার স্ত্রী থাকবে, সত্তরটি হুর দেওয়া হবে, কিন্তু মেয়েদেরকে এটা বলা হয় না। তার কারণে মেয়েরা এরকম চায় না যে তার সঙ্গে দশ বারো বিশ তিরিশ সত্তর জন তার সঙ্গে কেউ সহবাস করুক, এটা অশ্লীলতা, এটা বেহায়াপনা, এটা বলবে নীতি নীতি আদর্শ, এটা আদর্শ কথা নয়, এটা আদবের কথা নয়, এটা কোনো জান্নাতি সুসংবাদের কথাও নয় যে একটা মেয়েকে বলা হবে যে তোমার সত্তর জন তোমার সঙ্গে করবে, এটা একটা অশ্লীলতা, এটা বলবে একটা অপমানজনক কথা। একজন নারী চায় যে তার একটাই স্বামী হোক, হ্যাঁ, একজন এক সতী নারী একটা স্বামীর করলগত হয়ে থাকতে চায়, হ্যাঁ, কিন্তু অন্য আয়াতের মধ্যে বলা হচ্ছে ওয়ালাহুম মা ইয়াশতাহুন, জান্নাতের মধ্যে যে যা চায় তাই দেওয়া হবে, হ্যাঁ, যে যা চায়। তো এক সবথেকে বড় কথা, নারীরা কি চাইবে, নারীরা কি চাইবে যে তার সত্তর জন হোক, তার সত্তর তার সঙ্গে সহবাস করুক? এ কথাটি আমার কাছে গ্রহণযোগ্য হচ্ছে না, বরং হুর শুধুমাত্র পুরুষদেরকে দেওয়া হবে, নারীরা এর থেকে বঞ্চিত যে তা না। এখানে বলবো যে নারীরা এটা চাইবে কিনা এটা সব থেকে বড় কথা। কেন জান্নাতিতে, জান্নাতের মধ্যে নারী হোক পুরুষ হোক যে যা চাইবে সে তাই পাবে, যা মনে চাইবে তাই পাবে। তাহলে মেয়েরা যদি মনে চায় তাহলে পাবে, কিন্তু এটা কি মানে নারীরা চাইবে? এটাই হলো সব থেকে বড় কথা। জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুয়েত থেকে আমাদের আফসার উদ্দিন ভাই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, বলছেন ওনার ওয়াইফের বড় বোনের এক জায়গাতে বিয়ে হয়েছিল, আহ তো ওই সময় দুই বছরের বাচ্চা ছিল, তো যাই হোক ওনার সঙ্গে ছোটাছুটি হয়ে গেলে আরেক জায়গাতে বিয়ে হয়, আরেক জায়গাতে বিয়ে হয় যখন তার বয়স তিন বছর। তো এখন বলতেছে ওই মেয়েটা যখন তার ওর দ্বিতীয় আরেকজনের সাথে বিয়ে হয় তখন থেকে ওই মেয়েটা আমাদের আফসার উদ্দিন ভাই দেখাশোনা করছেন, তার বাড়িতেই বড় হয়েছে, তার বয়স এখন বারো। তো এখন বলতে তিনি বলছেন যে ওই মেয়ের কাগজপত্র সবকিছু করা হয়েছে দ্বিতীয় বাপের, মানে তার মায়ের যে দ্বিতীয় স্বামী তার নামে, এটা শরীয়ত সম্মত হয়েছে কিনা? জি না, এটা শরীয়ত সম্মত হয় নাই, শরীর সম্মত হয় না। তার কারণ যে এখানে তার যে প্রকৃত বা আসল বাপ তার পরিচয়টা গোপন হয়ে যাচ্ছে। কিন্তু হতে তো পারে এমন যে ওই নামে পরিচয় হতে হতে আল্লাহ না করুক একদিন যে এই ভাই তাকে বিয়ে করতে চাইবে, হয়তো এমনও হয়ে যেতে পারে, কেউ হয়তো জানে না, এরকম হয়ে যেতে পারে। এই জন্যেই তার আসল যে বাপ, সে আসল বাপের পরিচয় দিতে হবে, সেই বাপের নাম গোপন করা যাবে না। সুতরাং আপনি আফসার ভাই, আপনি যত সম্ভব যেভাবে সম্ভব তাড়াতাড়ি আপনি পূর্বের বাপের নামে কাগজপত্র ঠিকঠাক করে নেবেন এবং ও যেন জানতে পারে যে প্রকৃত বাপ হচ্ছে এই, কিন্তু তার মার সাথে ছাড়াছাড়ি হয়ে যাওয়ার কারণে, মার সঙ্গে ছাড়াছাড়ি হয়ে যাওয়ার কারণে সে তার এরকম হয়েছিল এবং সে তার বাপ। কিন্তু এখন সে বালেগ হয়ে যাওয়ার পর ইচ্ছা, তার বাপ বালেগ হয়ে যাওয়ার পর ইচ্ছা, যেহেতু ছোট কালেই যেহেতু তার মায়ের সঙ্গে ছাড়াছাড়ি হয়ে গেছিল, ওই সময় আহ যদি বাপ তাকে নিয়ে পালতো সেটা আলাদা কথা, কিন্তু এখন যেহেতু তার বাপ তার প্রতিপালন করেনি, তা তার প্রতিপালনের দায়িত্ব নেয় নাই, এখন মেয়ে ইচ্ছা করলে বাপের কাছে যেতেও পারে নাও যেতে পারে, কিন্তু বাপ তার ওটা ওটা তার বাপ, সে যেতেও পারে নাও যেতে পারে, তার ইচ্ছাধীন, কিন্তু তার পরিচয় গোপন করা যাবে না, তাকে খুলে বলতে হবে এবং কাগজপত্র ওই প্রথম বাপের নামেই করতে হবে। জাযাকাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাতার থেকে সম্ভবত আব্দুল আজিজ নাম, মোবাইল নাম্বার লাস্টে ওয়ান ডবল সিক্স ওয়ান। মুসা আলাইহিস সালামের সেই যে ঐতিহাসিক ঘটনা, যে তিনি গোসল করতেন অন্য এক ঘাটে, এই জন্যে মানে ইসরায়েলের লোকেরা বলল যে মুসা আলাইহিস সালামের হয়তো অন্ডকোষ, হয়তো তার এক শিরা রোগ হয়েছে, এই জন্য আমাদের সঙ্গে গোসল করেনি। এই জন্যে সে একদিন তার কাপড় যখন পাথরের উপর রেখে যখন উলঙ্গ হয়ে গোসল করতে না ছিল, এটা সেই যুগে উলঙ্গ হয়ে গোসল করা বৈধ ছিল, জায়েজ ছিল সে শরীয়তে। তো গোসল করতে নেমেছে, তখন পাথর তার কাপড় নিয়ে চলে যাচ্ছিল, এটা আল্লাহর পক্ষ থেকে একটা মজেজা। তখন মুসা আলাইহিস সালাম সেই পাথরের পিছে পিছে হ্যাঁ ইয়া হাজার সাউবি ইয়া হাজার সাউবি বলতে বলতে দৌড়িয়ে যখন কাপড়ের জন্য যাচ্ছিল, আর ওই লোকেরা সবাই তাকিয়ে থেকে দেখলো যে মুসা আলাইহিস সালামের কোনো দোষ নাই, এবং এতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্ত করলেন, দোষ মুক্ত করলেন, তাকে পবিত্র করলেন। এই ঘটনা সত্য ঘটনা, এই ঘটনা সত্য ঘটনা। আমি আপনার জন্য এই যে বুখারী শরীফের আহ বাংলাতে বাংলাতে আমি দিয়ে দিয়েছি, আপনি এটা পড়ে নেন, বুখারী শরীফের হাদিস, এই ঘটনা সত্য। জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুয়েত থেকে আমাদের এক ভাই প্রশ্ন করেছেন, তিনি বলছেন যে অনেক সময় আহ ওই মাগসালাতে অর্থাৎ কাপড় ধোয়ার জন্য লন্ড্রিতে অনেকে কাপড় দেয়, তিনি বলছেন অনেক আহ লোক, বিভিন্ন ডাক্তার বা বিভিন্ন অন্য লোকেরা, তো অনেক সময় দেখা যায় যে এই কাপড়ের কোনো হয়তো একটা বোতাম নাই অথবা কোনো কিছু নাই, দেখা যায় যে এক বছর পার হয়ে যায় এগুলো নেয় না। তো আমি যদি এইগুলো বোতামগুলো ঠিক করে নিয়ে আমি ব্যবহার করি অথবা কাউকে দিই, এটাকে আমার অন্যায় হবে কিনা? আহ প্রথমেই বলবো যে আমি যতটুকু জানি যে এইরকম টেইলার টেইলার টেইলার্স অথবা যে লন্ড্রি বলতেছেন, এখানে কিন্তু লেখা থাকে, এখানে কিন্তু লেখা থাকে যে মেমো দেওয়া হয়, মেমোতে কিন্তু লেখা থাকে যে এই পাঁচ মাসের মধ্যে কাপড় না নিলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। এই ধরনের এরকম যদি হয়, এরকম যদি আপনার লেখা থাকে বা শর্ত থাকে এবং তারা জানে, এরপরে যদি আপনি ওটা ব্যবহার করেন তাহলে কোনো সমস্যা নাই। কেন আপনার শর্তে রয়েছে। কেন একটা একটা পাঁচ টাকা দিয়ে ধুয়ে নিবে কাগজ কাপড়, দুই রিয়াল, হ্যাঁ দুই রিয়াল দিয়ে ধুয়ে নিবে, অথচ সে এক বছর ফেলে রাখবে, এটা তো আর হতে পারে না, তাই না? তো এরকম যদি শর্ত থাকে আর তার পরিপ্রেক্ষিতে যদি আপনি নিজে ব্যবহার করেন অথবা কাগজ দিয়ে ফেলেন তাহলে কোনো সমস্যা নাই। কিন্তু এরকম যদি শর্ত না থাকে, হ্যাঁ, তাহলে তো বলবো তার আমানত, তার আমানত ওইভাবে রেখে দিতে হবে, তার আমানত ওইভাবেই রেখে দিতে হবে। আর যদি জানা যায় যে লোকটি নাই চলে গিয়েছে, তাহলে হয়তো কাউকে যদি আপনি মিসকিনকে অথবা অন্য কাউকে দিয়ে দেন, অথবা আপনি যদি মনে করেন যে আপনার কাপড় নয়, আপনি অভাবী, আপনি ব্যবহার করবেন, তাহলে করতে পারেন, জায়েজ রয়েছে। জাযাকাল্লাহ খাইর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পশ্চিমবঙ্গ ভারত থেকে মুজিবুর রহমান ভাই একটা প্রশ্ন করেছেন যে মায়ের যদি শারীরিক অসুস্থতা থাকে এই কারণে জন্ম নিয়ন্ত্রণ করাটা বৈধ কিনা বা শরীয়তে কি আছে? জায়েজ রয়েছে, জায়েজ রয়েছে। যদি দেখা যায় যে মায়ের বাচ্চা নিলে মার মৃত্যু ঝুঁকি রয়েছে, অথবা সন্তানের মৃত্যু ঝুঁকি রয়েছে, অথবা মা অসুস্থ হয়ে পড়বে, অথবা মা এখন থেকেই অসুস্থ, সন্তান প্রতিপালন করতে পারবে না, এই জন্যে জন্ম নিয়ন্ত্রণ যদি করে বৈধ রয়েছে। তাহলে বলবে এটা জন্ম নিয়ন্ত্রণ একটা হচ্ছে দুই পদ্ধতি, একটা হচ্ছে সাময়িক, একটা হচ্ছে স্থায়ী। স্থায়ী পদ্ধতি তখন বিশেষজ্ঞ ডাক্তার যদি বলে যে কোনোভাবেই মা আর সন্তান নিতে পারবে না, সন্তান নিলে মা মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে, এমন যদি ঝুঁকি থাকে, অথবা সন্তান নিলে সন্তানই পেটে টিকবে না, সন্তান হয়তো মারা যাবে, সন্তান মারা যাবে অথবা মারা বা দুইজনের কেউ একজন মারা যাবে, এরকম ডাক্তার বলে দেয়, তাহলে স্থায়ী পদ্ধতি গ্রহণ করতে পারবে, এটাও বৈধ। আর যদি এমনিই মা অসুস্থ, মা অসুস্থ সন্তান প্রতিপালন করতে পারবে না, অথবা সন্তান নিলে সে এমন রোগী যে সন্তানও সেই রোগ রোগাটে হবে, সেও সেরকম অসুস্থ হবে, সেও তারপরে তার স্বাস্থ্যহানি হবে, তার মৃত্যু ঝুঁকি বা এই ধরনের কিছু রয়েছে, তাহলে সে অস্থায়ী পদ্ধতি গ্রহণ করতে পারে, তাতে শরীয়তে বাধা নাই। জাযাকাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে আমাদের এক ভাই প্রশ্ন করেছেন যে কেউ যদি নতুন ঘর করে, ঘর উদ্বোধন করার জন্য যে সেই বাড়িতে সে উঠলো, এই হিসাবে যেন মিলাদ মাহফিলের আয়োজন করে, মিলাদ হয় এবং কোনো খাবার দেয়, যেমন তবারক দেয় অথবা আশেপাশে বাড়িতে পৌঁছে দেয়, তাহলে সেটা খাবার খাওয়া যাবে কিনা? যে খাওয়া যাবে। তারা যেটা বেদা মিলাদ করছে এটা আলাদা বেদাত, সেই মিলাদ মাহফিলে আপনি যাবেন না, সেই মিলাদের অনুষ্ঠানে বেদাতে অনুষ্ঠানে যাবেন না। কিন্তু খাবার এমনি একজন খুশি হয়ে আনন্দ হয়ে একটা কিছু উদ্বোধন করছে, খাবার কিছু দিয়ে গেল, মিষ্টি দিয়ে গেল, সেই খাবারটা আপনি দিতে পারবেন, কিন্তু সেই মিলাদের আসরে যেতে পারবেন না। কিন্তু মিলাদের আসরের কারণে যদি খাবারটা হয় তাহলে সে খাবারটা বৈধ, কিন্তু মিলাদের জন্য খাবারটা করছে না, খাবারটা করতেছে মানুষকে এমনি মিষ্টি মুখ করাবে, তার সঙ্গে সঙ্গে মিলাদ সে করছে, তার সঙ্গে সঙ্গে মিলাদটাও করছে, খাবারও মানুষকে মিষ্টি মুখ করাবে যে নতুন বাড়িতে উঠলো, সঙ্গে সঙ্গে মিলাদও করছে, তো মিলাদটা অবৈধ, মিলাদটা জায়েজ নয়, মিলাদটা এটা বেদাত, সেটা থেকে আপনি পরহেজ করবেন, সেটাতে যোগ দিবেন না। কিন্তু এমনি মিষ্টি মুখ করলে তোমার দিলে সেটা খেতে পারবেন, বৈধ রয়েছে। জাযাকাল্লাহ খাইর।
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুয়েত থেকে আমাদের এক ভাই প্রশ্ন করেছেন যে তাবলিগ জামাতের চিল্লা, তারপরে এই যে ইজতেমা, ইজতেমা বা এদের এগুলোতে যাওয়া যাবে কিনা। অনেকেই বলে যে বেদাত, তাদের মধ্যে অনেক বেদাতই আছে। কি কি বেদাত? প্রথমে বলবো চিল্লাটাই বেদাত। তারা যে চিল্লা কথা বলে, গাস্তের কথা বলে, তারপরে এই বিশ্ব ইজতেমা নাম দিয়ে হজের সাথে তুলনা করে, আখেরি মোনাজাতটাকে এমন করে না, মানে তার আখেরি মোনাজাতের ফলাও করে ই করা হচ্ছে যে বিরোধী দল, সরকারি দল, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী টিভির সামনে বসে সেখানেই বঙ্গ, হ্যাঁ বলবো যে কি বলে ওটা কি, বঙ্গভবন থেকেই সেই আখেরি মোনাজাতে শরিক হচ্ছে। এটা কোথায় পেল? সে আরাফাতে বিদায় হজ হয় না, হ্যাঁ, আর সেই টঙ্গীর ইজতেমাতে বিদায় হজ, এবং সেই বিদায় হজের জন্য নারী পুরুষ একাকার হয়ে কি গুরুত্ব দিয়ে, এমনকি আল্লাহ বোকা যে সবাই পাপ করবে, শিরক করবে, আর বিদায় আখের মোনাজাতে হাত উঠাবে আর সব আল্লাহ মাফ করে দিবে। এবং এদের কিতাবের মধ্যে অনেক শিরকি কথাবার্তা, অনেক বেদাতি কথাবার্তা, কুফুরি কথাবার্তা এবং অনেক কেসা কাহিনী বানোয়াট রয়েছে, যার কারণেই বেদাত। জাযাকাল্লাহ খাইর।